ভিডিও করতো কেন?
ভিডিও করলে কি হয়েছে?
পারমিশন জিজ্ঞেস করছো কি?
এ করবে, থাক করবে,
পারমিশন জিজ্ঞেস করছো কি?
তো কি হয়েছে?
হ্যাঁ কি না?
কি কি হয়েছে?
করে না।
ভিডিও করছি, কি হয়েছে?
হ্যাঁ কি না? পারমিশন জিজ্ঞেস করছো কি?
ভিডিও করলে
আমার সকল ইউটিউব ফ্যামিলিদেরকে জানাই শুভ সকাল আর আমার নূতন ভিডিওতে স্বাগত। তো আশা করি আমার ইউটিউব ফ্যামিলিরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি মার্কেটিং করতে, কারণ অনেক দিন মার্কেটে যাওয়া হয় না। আর আমার সোনা বাবা অনেক দিন ধরে বলছে মাটন খাবে, তো পাগল করে দিচ্ছিল মাটন খাবে মাটন খাবে। তো ওই জন্যই ভাবলাম যে আজকে যাই, তো মাটনটা নিয়ে আসি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, তার কারণ আমাদের এখানে সকাল সকাল ছাড়া মাটন কাটে না, তো শুধু সকাল টাইমটাই কাটে, বিকালে কাটে না। তো তাই জন্যই আমরা সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে ভাবছি, মানে গর্ব করে বলতে পারি যে আমরা গ্রামে থাকি, কারণ দেখো গ্রামকে আমি খুব ভালোবাসি। তো আমার মতো আরও কে কে আছো যে গ্রামকে ভালোবাসো? আর দেখো আমাদের কপালটা এতটাই ভালো যে এসে দেখি এক কেজিই মাটন আছে, তো ওইটাই নিয়ে নিলাম, এক কেজিই নিয়ে নিলাম। তারপরে ছিল ইলিশ মাছ, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ইলিশ মাছ দোকানে এতটাই ভিড়, মানে ভিড় ছিল মাছ দোকানে, তো মানে ক্যামেরা করতেই পারিনি, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমরা এটাই ভাবছো তো এটা কী দোকান? এটা হলো হোমিওপ্যাথি ওষুধ দোকান, কারণ আমরা সমস্ত ওষুধ এই দোকান থেকে কিনি। তো তারপরে চলে যাব চুড়ি কিনতে।
পঞ্চাশ টাকা ডজন হলে হাফ ডজন কত হয়?
হুম,
পঁচিশ টাকা
তোকে ছটা নেবে না এক ডজন নেবে? সেটা বল।
কি হয়েছে? ভিডিও করতো কেন দা? ভিডিও করতো কেন?
ভিডিও করলে কি হয়েছে?
পারমিশন জিজ্ঞেস করছো কি?
এ করবে, থাক করবে,
পারমিশন জিজ্ঞেস করছো কি?
তো কি হয়েছে?
হ্যাঁ কি না?
কি কি হয়েছে?
করে না।
ভিডিও করছি, কি হয়েছে?
হ্যাঁ কি না? পারমিশন জিজ্ঞেস করছো কি?
ভিডিও করলে অসুবিধা আছে?
বিনা কারণে কারোর জায়গায় কারোর।
তো তোমরা দেখতেই পেলে ওই দোকানটা চুড়ি কিনতে গিয়ে একটু ভিডিও করা নিয়ে কি ঝামেলায় পড়লাম। তো তোমরাই বলো যে মানে ব্যবহারটা করলো ঠিক করলো কি না। আর আমরা কিন্তু ভিডিও করার আগে যে কাকুটার দোকান, তো কাকুটার কাছে বিক্রম জিজ্ঞাসা করে নিয়েছে যে কাকু আমরা কি ভিডিও করতে পারি? তো কাকুটা বললো যে কোনো ব্যাপার না, করো না। তো ওনার ছেলে কোথা থেকে এসে এমন ব্যবহার করলো, তো আমরা কিন্তু লাস্টে বললাম যে কাস্টমারের সাথে এরকম ব্যবহার করাটা উচিত না। তো তাও ছেলেটা এমন ব্যবহার করছে, তো সত্যি খুব খারাপ লাগলো ব্যবহারটা। তো তোমরাই বলো যে এরকম করাটা কি উচিত? তো যাই হোক, আমরা কিন্তু বাড়িতে চলে এসে রান্না বান্না করার পর আর বিক্রম চুড়িটা ফেরত দিয়ে দিচ্ছিলো যে এমন ব্যবহার করেছো, এই দোকান থেকে চুড়ি নেবো না। তো আমি বললাম বাদ দাও, ওনার বাবা তো কিছু বলছে না, তো যার দোকান সে কিছু বলছে না, তো ওর কথা ধরে লাভ নেই। তো ছেলেটা একটু বেশি বেশি বলছিল। তা যাই হোক, বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। আর যারা আমার চ্যানেলের নূতন, তো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে।